সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমরা আজকের চলে এসেছি ঢাকা গাবতলী কোটবাড়ি নতুন বাজার। বিশাল দেহের বিশাল বড় বড় মাছ আমরা এখানে দেখছি। দর্শক, আমরা এখন কোন মাছের কত দাম, কত রেট সেই সম্পর্কে আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে তুলে ধরবো। ভাই, এই রুই মাছ কত করে কেজি?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা। দর্শক, আপনারা এই রুই মাছটা তিনশো টাকা করে কেজি নিতে পারবেন। ভাইয়া, এই বড় পাঙাশ কত করে বিক্রি করছেন? একশো আশি টাকা করে কেজি। এটা তো জ্যান্ত মাছ। এই এই জ্যান্ত তেলাপিয়া কত করে বেচছেন? দুইশো বিশ টাকা। ভাইয়া, এই বড় মাছটা কত করে? দুইশো টাকা। আর এই কাতল মাছটা কত করে ভাইয়া?
এটা কাতল মাছ দুশো টাকা কেজি।
দর্শক, আমরা এখানে ভ্যারাইটিস মাছ আমরা দেখছি। এখানে চিংড়ি মাছ, শিং মাছ, আইন মাছ। ভাই, এই ভ্যারাইটিস মাছ আপনি কত টাকা করে কেজি বিক্রি করছেন?
এক হাজার,
এক হাজার। এটা কত করে ভাইয়া?
এটা ছশো,
ছয়শো টাকা। এ একবারে দেশি মাছ না?
দেশি নদী।
দর্শক, আপনারা এই দেশি শিং মাছটা আপনারা নিতে পারবেন মাত্র ছয়শো টাকা করে কেজি। আর এই মাছগুলো কত করে বেচছেন ভাইয়া? এই ভ্যারাইটিস
এবার আছে চারশো,
চারশো টাকা করে। এখানে মাছ আছে কত আইটেমের ভাইয়া? শৈল আছে, টাকি আছে, শিং মাছ আছে, কই আছে, এই বোয়াল মাছ আছে।
টাকি আছে, শিং আছে, কই আছে, বড় আছে।
এই ভ্যারাইটিস কত টাকা করে কেজি বেচছেন? কত করে?
চারশো টাকা।
দর্শক, আপনারা এই ভ্যারাইটিস মাছটা আপনারা নিতে পারবেন মাত্র চারশো টাকা করে কেজি। ভাইয়া, এই পুঁটি মাছ কত করে কেজি?
তিনশো টাকা নিতে হবে।
তিনশো টাকা। দর্শক, আপনারা এই পুঁটি মাছটা আপনারা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে কেজি। দর্শক, আমরা আরো একটি মাছের দোকানে আমরা চলে এসেছি। আচ্ছা ভাই, আপনি এই মাছ কত করে বেচছেন?
একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা করে। ভাই, এই মাছটা কত করে কেজি? কত করে কেজি ভাইয়া?
মাত্র দুইশো টাকা।
দর্শক, এই কার্পু মাছটা আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে কেজি। ভাইয়া, এই চিংড়ি মাছ কত করে?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, আড়াইশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা কেজি। পাবদা কত করে ভাইয়া? এই পাবদা মাছটা আপনারা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেজি। দর্শক শ্রোতা, আপনারা নিতে পারবেন এই আমার হাতে যে চিংড়ি মাছটা, এটা আপনারা সাড়ে পাঁচশো টাকা করে কেজি নিতে পারবেন। দর্শক, আমরা এই সাইডে এটা ভেলা মাছ দেখছি। আর দাদা কেমন আছেন? ভালো আছেন। এখানে মাছ কোনটা কত করে বিক্রি করছেন একটু যদি জানাতেন দর্শকদেরকে। দাদা, এই মাছটা কত বেচছেন? একশো আশি টাকা এই বড় তেলাপিয়া। এটা কত করে কেজি? একশো সত্তর টাকা এই মৃগেল মাছ। আর এই যে কার্ফু মাছ দুইশো টাকা। এই তেলাপিয়া মাছ কত? একশো ষাট। এই এই ছোট তেলাপিয়াটা একশো বিশ টাকা। এই ডেলা মাছটা কত? একশো পঞ্চাশ টাকা। আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
দাদা, দাদা আপনি এই পাঙাশ কত করে বেচছেন দাদা?
বলেন। একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি। আর এই সাইডে আমার আরেকজন দাদা, উনি মাছ কাটতেছেন। দাদার নামটা কি জানতে পারি দাদা? কি নাম?
নন্দী সাধু।
রঞ্জিত দাদাকে আমরা এখানে মাছ কাটতে দেখছি। দর্শক, দাদা কত টাকা করে কেজি কাটেন?
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা বিশ টাকা করে। দর্শক, আমরা বিশাল বড় বড় বিশাল দেহের এখানে বিভিন্ন আইটেমের মাছ আমরা কাটতে দেখছি। এই পাশে আমরা বিশাল দেহের আরো দুইটি তেলাপিয়া মাছ দেখছি। এখানে এই তেলাপিয়া আনুমানিক ওজন হবে দুই থেকে আড়াই কেজি করে এক একটা। দাদা কত টাকা করে কেজি কাটেন আপনি?
দশ টাকা কেজি, দশ টাকা।
দাদার নামটা কি জানতে পারি?
শঙ্কর
শঙ্কর দাদা। দাদা, আপনি এখানে যে আপনি মাছ কাটছেন, এই আপনি কি কেজি হিসেবে নেন?
কেজি হিসাবে।
হ্যাঁ, কত টাকা করে কেজি?
কই মাছ তিরিশ টাকা কেজি।
কই মাছ তিরিশ টাকা করে কেজি কাটেন।
হ্যাঁ, অন্য অন্য মাছ বিশ টাকা কেজি, বড় মাছ।
আর অন্য অন্য মাছ? বড় বড় মাছ বিশ টাকা কেজি। দর্শক, আপনারা এই মাছটা আপনারা যদি কাটাইতে চান এই কই মাছ, সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে এই দাদা উনি রাখবেন মাত্র তিরিশ টাকা করে কেজি। আর অন্য অন্য মাছ, বড় মাছ আপনারা কাটালে সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে উনি রাখবেন মাত্র বিশ টাকা করে কেজি।
এখানে এখানে।
আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দাদা, এখানে ঠিকানাটা, পুরা ঠিকানাটা যদি আপনি একটু জানাতেন দর্শকদেরকে।
এটা হলো কুটবাড়ি নতুন বাজার, কালমাইকেল রোড। এই রোডটার নাম হলো Carmichael road, Hanif market community সেন্টারের পিছনে।
এই বাজারটা নতুন হয়েছে, আপনার মূল্যবান সময় হাবিব ফুড রিভিউতে দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
নতুন হয়েছে।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হাবিব ফুড রিভিউ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।